জিম্বাবুয়ের সাথে টেস্ট খেলতে বাংলাদেশে আসছে সাকিব আল হাসান। বিস্তারিত থাকছে ভিডিওতে। সাকিব আল হাসান সাকিব আল হাসান সর্বশেষ টেস্ট খেলেছে দুই হাজার চব্বিশ সালে ভারতের বিপক্ষে এবং সবাই মনে করেছিল যে সাকিব আল হাসানের শেষ টেস্ট ওটি হতে চলেছে, কারণ দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানে আগস্ট মাসের সে আর দেশে ফেরত আসতে পারেনি এবং সে আওয়ামী লীগের একজন নেতা হওয়ার কারণে তাকে দেশে ঢুকতে দেওয়া হয়নি। সবাই মনে করেছিল যে ভারতের বিপক্ষে টেস্ট তার জীবনের জীবনের শেষ টেস্ট। সেই ধারণাকে পাল্টে দিয়ে গত দুই দিন আগেই সে ঘোষণা দিয়েছে যে সে আরও দুই এক বছর বাংলাদেশকে সার্ভিস দিতে চায় এবং সে জিম্বাবুয়ের বিপক্ষে খেলতে চায়, তাকে যদি সম্পূর্ণভাবে নিরাপত্তার আওতায় বাংলাদেশে আনা হয়। তবে আপনার কী মনে হচ্ছে, সাকিব আল হাসান কি দেশের মাটিতে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজটি খেলতে পারবে এবং তার শেষ টেস্ট কি বাংলাদেশের মাটিতে খেলে সে টেস্ট থেকে অবসর নিতে পারবে? এই বিষয়টি বেশি বেশি করে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ভিডিওটিতে বেশি বেশি করে লাইক করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।